বামফ্রন্টের পক্ষ থেকে স্মরণ সভার আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়াম হলে বামফ্রন্টের পক্ষ থেকে শনিবার দুপুরে সীতারাম ইয়েচুরি এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ উপলক্ষে একটি স্মরণ সভার আয়োজন করা হলো। এই স্মরণ সভায় সীতারাম ইয়েচুরি এবং বুদ্ধদেব বাবুর স্মৃতিচারণ করা হয়, পাশাপাশি শোকবার্তাও জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন জেলার একাধিক বাম নেতৃত্ব।
কমরেড তুষার দে সদস্যদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কমরেড সীতারাম ইয়েচুরি, সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার বয়স হয়েছিল বাহাত্তর। সদস্য পদ অর্জন করেন। আন্দোলনের পর্ব শেষে তিনি কেন্দ্রীয় কাজকর্মে যুক্ত হন। নেতা ছিলেন, পাশাপাশি ধর্মনিরপেক্ষতা, সাধারণতন্ত্রের মূল্যবোধ, যুক্তরাষ্ট্র ছাত্র আন্দোলনের সময় থেকেই পশ্চিমবঙ্গ।
আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা কি দুর্ঘটনা? সেটা যদি দুর্ঘটনা হবে তাহলে মুখ্যমন্ত্রী যে ফাঁসি দেওয়া হোক বলেছেন, দুর্ঘটনা কাকে ফাঁসি দেবে? মুখ্যমন্ত্রী শুরুতেই বলেছেন যারা দায়ী তাদের ফাঁসি দিতে হবে। দুর্ঘটনা হলে তো ফাঁসি দেওয়া যায় না। এই প্রশ্নটা, পাল্টা প্রশ্নটা করুন তো একটুখানি। এখন আমার মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেন এই ধর্ষণটা এটাও দুর্ঘটনা। কারণ যদি অভয়া হত্যাকাণ্ড, তাকে ধর্ষণ করে হত্যাকাণ্ড করা হয়, সেটা দুর্ঘটনা হয়ে থাকে, তাহলে জয়নগরের যে কিশোরী যাকে ওরা ধর্ষণ করে খুন করেছে, এটাও দুর্ঘটনা।
ও আগুন।
সে তো নেবে না, কারণ দুর্ঘটনা হয়েছে। দুর্ঘটনায় কি আবার নেয় নাকি? দুর্ঘটনা এখন যাই হবে, মা বোনেদের ওপর যে অত্যাচার হবে সেই অত্যাচারটা দুর্ঘটনা, দুর্ঘটনা সবই দুর্ঘটনা।